সূরা আলাক থেকে আয়াত তেলাওয়াত করছি। সূরাটার নাম সূরা আলাক। সূরা আলাক। কোরআন শরীফ খুললে সর্বপ্রথমে সূরা পাওয়া যায় সূরা ফাতিহা। সূরা ফাতিহা। যারা কোরআন বোঝে না, মাদ্রাসায় যারা পড়ে নাই, এরা অনেকেই মনে করে কোরআনে যেহেতু সূরা ফাতিহা আগে আছে, সূরা ফাতিহাই মনে হয় আগে নাজিল হয়েছে, এরকম হয় নাকি মনে করে। সূরা ফাতিহা আগে নাজিল হয় নাই। আমি যে সূরা থেকে আয়াত তেলাওয়াত করছি সূরা আলাক, সর্বপ্রথমে আল্লাহ পাক এই সূরাটি জমিনে নাজিল করছে। সূরাটির মধ্যে আল্লাহ পাক আল্লাহর নবীকে কি বলতেছেন? বড় আল্লাহ আল্লাহর নবীকে কি বলতেছেন? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। নবী আপনি পড়েন আপনার প্রভুর নাম। কি বললেন? কি বললেন? আপনি পড়েন, পড়েন আপনার প্রভুর নামে পড়েন। নামে পড়েন। কোন নামের পড়া পড়তে কইল? বোঝার দরকার আছে না নাই? আছে না নাই? সব পড়া তো আল্লাহ পড়তে কয়, কইছিনি? কইছিনি? আমার কথা বোঝেন না আপনারা? সব পড়া কি আল্লাহ পড়তে কইছে? আল্লাহ কোন পড়া পড়তে বললেন? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। পড়েন আপনার প্রভুর নামে। আল্লাহর নামের পড়া আল্লাহ পাক পড়তে বললেন। আল্লাহর নামের পড়া জমিনে বহু পড়া আছে, সব পড়া আল্লাহর নামের পড়া না। জমিনে বহু শিক্ষিত আছে, সব শিক্ষিত জনদের পড়া আল্লাহর নামের পড়া না। জমিনে জমিনে বিশ্ববিখ্যাত বাটপার, বিশ্ববিখ্যাত নাস্তিক তসলিমা নাসরিনের কাছেও একটা পড়া আছে। জোরে কথা কোন ঠিক কিনা? শাহরিয়ার কবিরের কাছেও একটা পড়া আছে। কথা কন না, কথা কন না। হ্যাঁ হ্যাঁ, তসলিমা নাসরিনের পড়াটা আল্লাহর নামের পড়া না, শাহরিয়ার কবিরের পড়াটা আল্লাহর নামের পড়া না।
আল্লাহর নামের পড়া যারা পড়ে তারা নাস্তিক হয় না। আল্লাহর নামের পড়া যারা পড়ে এরা মুরতাদ হয় না। আল্লাহর নামের পড়া মানুষকে অমানুষ বানায় না, আল্লাহর নামের পড়া মানুষকে মানুষ বানায়। জোরে কোন আল্লাহু আকবার। এই কথার জবাবও আল্লাহ সূরা রহমানে দিচ্ছে। সূরাটার মধ্যে আল্লাহ পাক মজমা অনেক বড়, কিন্তু কথা কয়ে শান্তি পাইতেছি না, শান্তি পাইতেছি না। কে লিগে জানেন? কে লিগে জানেন? আমার একটা বদ তবিয়ত আছে, এটা আমার অযোগ্যতা, এটা আমার কমিকমা। আমার চোখের সামনে বয়ান চলাকালীন কেউ যদি হাঁটাহাঁটি করে তাইলে আমি আর আমার বয়ানের মধ্যে থাকতে পারি না। এটা আমার অযোগ্যতা, আমার দুর্বলতা, আমার দুর্বলতা। এই যে উঠতেছেন, বইতেছেন, খাড়াইতেছেন, সব বাদ দেন, সব বাদ দেন। এই ইউটিউবওয়ালা ভাই বসেন আপনি, বসেন আপনি, বসেন বসেন। যারা ইউটিউব করার দরকার হেরে করেন, করার দরকার নেই। যারা সামনে আছেন আল্লাহর রাস্তে কেউ এদিক সেদিক তাকায় না, দুইটা হাত এমনি উঠান, হাত এমনি উঠান, হাত উঠান এমনি টান টান করেন। বুড়া জোয়ান যারা আছেন সবাই উঠান, সবাই উঠান। আঙ্গুলগুলো ছেড়ে দেন, লাড়াচাড়া দেন, লাড়াচাড়া দেন, সবাই লাড়াচাড়া দেন, সবাই লাড়াচাড়া দেন। হাত স্থির করেন, স্থির করেন, এভাবে মুট করেন, আবার ছাড়েন, আবার ধরেন, আবার ছাড়েন, আবার ধরেন। জোরে একবার তকবীর দিয়া বলেন আমাদের মালিক কে? আরো জোরে তকবীর দিয়া বলেন মালিক কে? আল্লাহু আকবার। এই দিকেই থাকবেন। আল্লাহ সবাইকে তৌফিক দান করেন, সবাই বলেন আমিন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। নবী আপনি পড়েন, আপনার প্রভুর নামের পড়া পড়েন, আল্লাহর নামের পড়া পড়ার নির্দেশ আল্লাহ পাকের। আল্লাহ পাক আল্লাহর নামের পড়াটা কেন পড়তে বললেন বোঝার দরকার আছে না নাই? সূরাতুর রহমানের মধ্যে এর উত্তর আল্লাহ পাক সুন্দর করে দিয়ে দিছেন। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। এই সূরা রহমানের ভিতরে আল্লাহ পাক আল্লামাল কুরআন খালাকাল ইনসান, সারা দুনিয়ার সমস্ত মানব জাতিকে আল্লাহ একটা প্রশ্ন করছে আগে, আর রহমান, রহমান কে? পরিচয় প্রশ্ন করলেন, আপনাদেরকে প্রশ্ন করতেছে, রহমান কে? চিনেননি রহমান রে? চিনেননি? চিনেন রহমান রে? রহমান কে? এই ইংলিশ মিডিয়ামে রহমান আসেনি, জোরে কথা কয় না। ইংলিশ মিডিয়ামে রহমান আসেনি, কেজি স্কুলে রহমান আসেনি, ইহুদি নাসারাদের শিক্ষার ভিতরে রহমান আসেনি, নাস্তিক মুরতাদদের শিক্ষার ভিতরে রহমান আসেনি, তসলিমা নাসরিনের শিক্ষার ভিতরে রহমান আসেনি, শাহরিয়ার কবিরের শিক্ষার মধ্যে আছে? আছে কই? আছে কই? যেই মাদ্রাসার উদ্যোগের মাহফিল এই মাদ্রাসায়, কথা কোন ঠিক না বেঠিক? এই জায়গায় রহমান আছে। রহমান কে? প্রশ্ন করলেন, এবার উত্তর দিতেছে আল্লাহ নিজেই। জোরে কোন আল্লাহু আকবার। উত্তর আপনাকে দেওয়া লাগবে না, আল্লাহ দিতেছে। রহমান কে এবার চিনেন। আল্লামাল কুরআন, যিনি কুরআন সৃষ্টি করেছেন তিনি রহমান। খলাকাল ইনসান, যিনি মানুষ সৃষ্টি করেছেন তিনি রহমান। আল্লামাহুল বায়ান, যিনি মানুষকে কথা বলার জন্য বাক শক্তি দান করেছেন তিনি রহমান। এই সূরার তরজমা অথবা ব্যাখ্যা করার বিষয়বস্তু নিয়ে আমি আপনাদের সামনে হাজির হই নাই। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, আল্লাহর নামের পড়াটা আল্লাহ পাক কেন পড়তে বললেন? এটার উত্তর বের করার জন্য সূরা রহমান থেকে কিছু আয়াত খুব সুন্দর করে বোঝার চেষ্টা করেন। বিশ্ববিখ্যাত তাফসীর কারক আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি সূরা রহমানের তাফসীরের মধ্যে সুন্দর একটা নোক্তা বয়ান করছেন। আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। তেলাওয়াতের ক্ষেত্রে দেখা যায় আল্লামাল কুরআন আগে, খলাকাল ইনসান মানুষ সৃষ্টি পড়ে, কিন্তু এই সূরাটার মধ্যে এইভাবে আয়াতটা সাজানোর কাইফিয়তটা এরকম হওয়ার দরকার ছিল মনে হয় মনে হয় মনে হয় আল্লামাল ইনসান খলাকাল ইনসান, আগে মানুষ সৃষ্টি, তারপরে কোরআন সৃষ্টি। মানুষ আগে জন্ম নিয়ে পৃথিবীতে আসবে, তারপরে কোরআনের কপি দেখবে আর কোরআন শিখবে। মায়ের পেটে থাকা অবস্থায় মানুষ কোরআনের কপি দেখবে না, কোরআনের শিক্ষাও শিখতে পারবে না। আল্লাহ পাক এই জায়গার মধ্যে খলাকুল ইনসান আগে না আইনা আল্লামাল কুরআন, এটা কেন আনলেন বোঝার দরকার আছে না নাই? আল্লাহ পাক বললেন মানুষ সৃষ্টি করার নিজাম দুইটা। এক নাম্বার, জন্মগতভাবে আদম নবীর থেকে নিয়ে এই পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসে অথবা কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, সব মানুষ জন্মগতভাবে সৃষ্টির জীব আশরাফুল মাখলুকাতের মধ্যে শ্রেষ্ঠ মানুষ। হিন্দু মানুষ, বৌদ্ধ মানুষ, খ্রিস্টান মানুষ, কাদিয়ানিরাও মানুষ, নাস্তিক যারা তারাও মানুষ, ইহুদি নাসারারাও মানুষ, মুসলমানেরাও মানুষ। দেখতে সবাইকে মানুষ দেখা যায়, কিন্তু সব মানুষ মানুষ না। কিছু মানুষ হাইওয়ান জানোয়ার এর থেকেও বেশি খারাপ, ঠিক আছে, আসতে বলেন কে, জোরে কথা কোন ঠিক না বেঠিক? আমি কোরআনের কথা কইতেছি। কিছু মানুষ হাইওয়ান জানোয়ারের মতো, যাদের ভিতরে কুত্তার স্বভাব আছে, যাদের ভিতরে শুয়োরের স্বভাব আছে, যাদের ভিতরে হিংস্র প্রাণীদের স্বভাব আছে, এমন চরিত্রের মানুষগুলো মানুষ বানানোর জন্য আল্লাহ কোরআন পাঠাইছে। কোরআন ছাড়া এমন চরিত্রের মানুষ কখনো মানুষ হতে পারবে না। দুই নম্বর নিজাম, সৃষ্টিগত মানুষগুলো আল্লাহর কাছে প্রকৃত মানুষ হতে হলে কোরআনের শিক্ষার বিকল্প কোনো শিক্ষা নাই। একমাত্র কোরআনের শিক্ষাই সন্ত্রাসকে মানুষ বানাইতে পারে, একমাত্র কোরআনের শিক্ষাই এসপি, ডিসি, ওসি, ডাক্তার যত মানুষ পৃথিবীতে আছে সমস্ত মানুষগুলোকে হাইওয়ান জানোয়ার থেকে মানুষের মতো মানুষ বানাইতে পারে। জোরে কথা কোন ঠিক না? কথা কোন ঠিক না? এই পৃথিবীতে সবচাইতে বড় সন্ত্রাস ছিল খলিফাতুল মুসলিমিন হযরত উমর। উনার থেকে বড় সন্ত্রাস এই পৃথিবীতে আর কেউ ছিল না, সবচাইতে বড় সন্ত্রাস ছিল। কি জন্য বললাম এটা? এই জন্য বললাম, নবীর কল্লা আনতে কেউ রাজি হয় না, সবার আগে হযরত উমর দাঁড়াইছে, নবীর কল্লা আনতে যাবে, কল্লা আনার জন্য রওনা হয়েছে। কোরআনের সংস্পর্শ তাকে, মান তাওয়াযা লিল্লাহ এমন মানুষ বানায় দিছে যার আচরণ এখন গোলামের সাথে এত নমনীয়, পৃথিবীর ইতিহাসে কিয়ামত পর্যন্ত এমন দৃষ্টান্ত আর কেউ দেখাইতে পারে কেউ দেখাইতে পারে। একজন নেতা উমর মিশর যাইতেছে, হযরত উমর গোলামকে সাথে নিয়ে গোলামকে ডাক দিয়া বলতেছে, এ গোলাম, এক মাইল তুমি রশি ধরে টানবা আর এক মাইল আমি রশি ধরে টানবো, পালা বদল করে করে। গোলাম ডাক দিয়া কয়, খলিফাতুল মুসলিমিন, আপনি দেশের এত বড় একজন রাজা, আপনার মতো রাজা আমি গোলাম রে উটে চড়াইয়া রশি টানবেন, এটা যদি মিশরবাসীরা দেখে ফুলের মালা তো আমারে পরাইবো, আপনারে পরাইবো। সুতরাং আপনি বসে থাকেন, টানতে টানতে আপনাকে মিশর পর্যন্ত আমি একাই পৌঁছায়া দিব। এক মাইল যেতে না যেতে হযরত ওমর লাফ দিয়া নেমে পড়ছে। গোলামকে ডাক দেয়া কয়, গোলাম উঠ, উটের উপরে চড়ো। গোলাম চিৎকার মেরে কয়, খলিফাতুল মুসলিমিন বেমানান, আপনি উঠে থাকেন, আমি রশি ধরে টানবো, মিশর পর্যন্ত যাব। উমর ডাক দেয়া কয়, না গোলাম, আল্লাহর আদালতে আমার হিসাব কিতাবটা আমাকেই দিতে হবে, আমার হিসাব তুমি দিবা না, তুমি উঠে চড়ো, আমি এক মাইল, তুমি এক মাইল। গোলাম উঠে চড়ছে, এক।